আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত। আজকের সঙ্গীতের বিষয়বস্তু হচ্ছে সৈয়দা রিজওয়ানা হাসান, বিশ্ববিখ্যাত ম্যাডাম, যিনি কথা সুন্দর সুন্দর করে বলেন। আল্লাহ তাআলা তাকে দক্ষতা দেন আমাদের দেশ বাংলাদেশকে ভালোভাবে পরিচালনা করতে। আসুন আমরা সৈয়দা রিজওয়ানা সম্পর্কে একটি ইসলামিক সঙ্গীত বলি। সৈয়দা রিজওয়ানা হাসান মিষ্টি মালা কথা দিয়ে শুধু বিবরণ দিয়ে যান। সৈয়দা রিজওয়ানা হাসান মিষ্টি মালা কথা দিয়ে শুধু বিবরণ দিয়ে যান। কথার মাঝে আছে শুধু, কথার মাঝে আছে শুধু জাদু করি গান, একটুখানি সংবাদ সম্মেলনে জাতির দৃষ্টি কেড়ে নিয়ে যান, জাতির দৃষ্টি কেড়ে নিয়ে যান, শুধু বিবরণ দিয়ে যান। সৈয়দা রিজওয়ানা হাসান মিষ্টি মালা কথা দিয়ে, মিষ্টি মালা কথা দিয়ে শুধু বিবরণ দিয়ে যান, শুধু বিবরণ দিয়ে যান। কথার মাঝে কত ছন্দ, অল্প কথাই বলে যান, জাদু করি প্রভাবে দিয়ে এই মানুষের অন্তর প্রভাবিত করে যান, শুধু বিবরণ দিয়ে যান। সৈয়দা রিজওয়ানা হাসান মিষ্টি মালা কথা দিয়ে শুধু বিবরণ দিয়ে যান। সব মিষ্টি যখন তার ওপর আলোর স্লোগান, ধীরে ধীরে প্রভাব বিস্তার করে সব অফিসে। চিরতরি নোটিশ পান চিরন্তন চিরন্তনী নোটিশ পান। মিষ্টিমালা কথা দিয়ে শুধু বিবরণ দিয়ে যান। সৈয়দা রিজওয়ানা হাসান মিষ্টিমালা কথা দিয়ে শুধু বিবরণ দিয়ে যান। দেখলে তারে করে সালাম, একে একে জবাব দিয়ে, একে একে জবাব দিয়ে আপন কর্মস্থলে আবার ফিরে যান, আবার ফিরে যান। মিষ্টিমালা কথা দিয়ে শুধু বিবরণ দিয়ে যান। সৈয়দা রিজওয়ানা হাসান মিষ্টিমালা কথা দিয়ে শুধু বিবরণ দিয়ে যান, শুধু বিবরণ দিয়ে যান।